আলহামদুলিল্লাহ। মানুষ খুশিতে থাকলে তখন কি শীতকাল নাকি গ্রীষ্মকাল তা খেয়ালই করে না। এ কথাটা কি সত্যি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমেনা সিদ্দিকী। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। আর এখন সকালে কিন্তু হালকা হালকা একটু শীত লাগে, আর রোদের ভিতরে গেলে কিন্তু অনেক ভালো লাগে। সকালের কিছু টুকটাক কাজ সেরে তারপরে চলে আসলাম। জামাই কিছু খাবার নিয়ে আসছে, তো সেগুলোই বের করে দেখতেছি যে এখানে কি কি নিয়ে আসছে। বাচ্চাদের পছন্দের খাবার আর কি এগুলো। এই যে মিষ্টি দই, মিষ্টি দই হলো আমার বাচ্চারা পছন্দ করে। তো আমার কাছে মিষ্টি দই তেমন একটা ভালো লাগে না, আমার কাছে আবার টক দই খেতে ভালো লাগে। সকালে আর নাস্তা বানাবো না, এখান থেকেই খেয়ে নেবো। সকালে কফি তৈরি করব, সাথে এখান থেকেই কিছু একটা খেয়ে সকালের নাস্তা সেরে ফেলবো। গত রাত থেকেই মনটা বেশ ফুরফুরা মেজাজে আছি, মানে অনেক বেশি ভালো লাগতেছে। আসলে এত কষ্টের পরে আমি একবারে হতাশায় পড়ে গেছিলাম, তো সেখান থেকে মনটা এখন অনেক ভালো। গত পরশু রাতেও যেটা নিয়ে খুব ভাবছিলাম, খুব টেনশন রাখছিলাম, আসলে একটা জিনিস নিয়ে আপনি অনেক চেষ্টা করবেন, সেই চেষ্টার পরেও যদি সফল না হতে পারেন তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়, হাল ছেড়ে দিতে ইচ্ছে করে। তো হাল ছাড়ার পর্যায়ে যখন সেই সফলতার মুখ দেখতে পাওয়া যায় তখন কিন্তু মনটা এমনিতেই মানে খুশিতে মনটা ভরে যায়। অনেকে বলে না যে মানুষ খুশিতে থাকলে কি শীতকাল আর কি গ্রীষ্মকাল এগুলো খেয়ালই থাকে না, আসলেই এটা সত্যি। যাই হোক, সমস্ত হতাশার গ্লানি মুছে গিয়ে এখন মনটা অনেক ভালো আছে। তো আলহামদুলিল্লাহ, এই যে দুপুরে রান্নার গোছগাছ করে নিয়েছি, চুলো জ্বালিয়ে দেবো। এবার এক চুলোতে ভাত বসিয়ে দেবো, আর এক চুলোতে হলো মাছ ভেজে নেবো। আর আজকে ঢেলা মাছ দিয়ে ছিম আলু টমেটো দিয়ে রান্না হবে, আর এক চুলোতে সবজি করব, মানে ভাত হয়ে গেলে। এই ঢেলা মাছটা আমার ভীষণ পছন্দের, আর সহজে পাওয়া যায় না, এখানে পাওয়া গেলেও ছোট ছোট পাওয়া যায়, কিন্তু বড় বড় পাওয়া যায় না। যখন বড় বড় পাওয়া যায় আমার বর তো লোফে নিয়ে আসে, তো আমার খুবই ভালো লাগে। আজকে মাছ সবজি কাটাকাটি করতে গিয়ে বেশি করে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, কারণ প্রতিদিন পেঁয়াজ কাটতে ভালো লাগে না। পেঁয়াজ কাটা মানেই এক বস্তা চোখের পানি ফেলানো। যাই হোক, কড়াই চাপিয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাটা কষাবো। আর সামুদ্রিক মাছ মানেই কোনো রকমের মশলা লাগে না, আবার কোনো রকম মানে কোনো রকম না, সবাই বলবে যে নাকি পাগল নাকি মশলা তো দিচ্ছেই, মানে আদা রসুনের পেস্ট ছাড়াই কিন্তু রান্না করা যায় সামুদ্রিক মাছগুলো। আদা রসুন বাটাটা যতই অ্যাভয়েড করা যায় ততটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এখানে এই যে ছিম আলুটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো শেষ হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাছের তরকারির ভিতরে একটুখানি ঝোল থাকবে। আর ওপাশের চুলোতে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। তো এই যে পানি দেওয়ার পর পানি বলক চলে এসেছে, একটা টমেটো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই শীতে কিন্তু প্রচুর ঝাল খাওয়া যায়, মানে ভালো লাগে ঝাল খেতে, তাই না? এই যে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে করে, মাছগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। আর ওপাশের চুলোতে আমি ভাজি বসাচ্ছি। একটা ভাজা তরকারি পাশাপাশি একটা ঝোল তরকারি না হলে আবার আমার ঘরে চলেই না। আর দুইটাই যদি ভাজা হয়ে যায় তাহলে তো ডাল অবশ্যই লাগবে। এই যে ভাজির জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়ে তারপরে আমি এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে রয়েছে এখানে বাঁধাকপি, গাজর আর রয়েছে বরবটি। এখানে আমি পরে কিছুটা আলু অ্যাড করেছিলাম আমার আর কি ভালোর জন্য, মানে আলুটা দিলে ভাজিটা একটু নরম নরম সফট টাইপের হবে। এখনকার বাঁধাকপি তো অতটা নরম তুলতুলে হতে চায় না, এই জন্যই আলু দেওয়া। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিয়ে আমি বেশিক্ষণ চুলো জ্বালিয়ে রাখি না, বন্ধ করে দেই। তো এই ছিল আমার সিম্পল দুপুরে রান্না বান্না, এটা হয়েই গেছে। চুলো বন্ধ করে দিয়ে চলে আসছি ছাদে। ছাদে আসলাম কেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটেছে। তো আসলে তো সকাল সকাল এসে তো এখানে গাছে গাছে পানি দিয়েছি, মুরগিকে খাবার দিয়ে গেছি। আর এদিকে দেখেন লেবু একদম পেকে আছে। লেবু কিন্তু আমি প্রতিদিনই নেই, অনেক লেবু তো, তাই লেবু মানে খেয়ে শেষ করতে পারতেছি না আলহামদুলিল্লাহ। এখান থেকে এই যে এখন চার পাঁচটা লেবু নিয়ে যাব, একসঙ্গে তো আর সব পারা যায় না।
আমার কাছে মনে হয় যে এখান থেকে নিবো আর ফ্রেশ ফ্রেশ খাবো, ফ্রিজে রেখে কি লাভ। তো যাই হোক, এখান থেকে কিছু লেবু পেরে নিয়ে নিলাম। আর যে আমার খাসি মুরগিগুলো, খাসি মুরগি না, ওগুলো হলো আচিল মুরগি, দৌড় দিয়ে আমার পাশে আসছে, আমাকে এসে আমার জামা নিয়ে ঠোকরাঠুকরি শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি বলছিলাম যে কি হয়েছে, আমি কি সকালে খাবার দিয়ে গেছি না, খেয়েছো না? তো এদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আবার একটা কলমি শাক নিয়ে আসলাম, কারণ এই কলমি শাক কিন্তু ঘুঘু পাখিরা খুব পছন্দ করে। তো এদের জন্য কলমি শাকটা নিয়ে ধুয়ে দিলাম। আর এই শাকটা দিলে না খেতে ওদের বেশি সময় লাগবে না, পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে একদম সমস্ত শাকটা খেয়ে ফেলবে। আর ডায়মন্ড ঘুঘুই বেশি পছন্দ করে এই কলমি শাক, নিচের বড় ঘুঘুও পছন্দ করে কিন্তু ওদের মতো না। যাই হোক, ওদের দিয়ে দিলাম। আর আমাদের এখন দুইও দম্পতি আলহামদুলিল্লাহ ডিম পেড়ে বসে গেছে। এত কাজের মধ্যেও কিন্তু আমার ওদের সঙ্গে সময় কাটাতে বেশ ভালো লাগে, ওদের সঙ্গে কথা বলতেও ভালো লাগে জানেন। ওরাও আমাকে এত ভালোবাসে, এত চিনে, দেখলেই কেমন করে, এগুলো দেখতেই ভালো লাগে। তো এই ছিল আজকে শেয়ারিং, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।